আজকের প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি কে? মুকেশ আম্বানি, গৌতম আদানি, রাধাকৃষ্ণ দামানি নাকি ধীরুভাই আম্বানি? সঠিক উত্তর হল মুকেশ আম্বানি। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি, যার মোট সম্পত্তি নব্বই বিলিয়ন মার্কিন ডলারের বেশি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি? গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তর হল মহারাষ্ট্র। মহারাষ্ট্র ভারতের সবচেয়ে ধনী রাজ্য, যার মোট জিডিপি চারশো বিলিয়ন ডলারের বেশি। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী মহিলা কে? রেখা ঝুনঝুনওয়ালা, ফাল্গুনী নায়ার, সাবিত্রী জিন্দাল নাকি রোশনি নাদার? সঠিক উত্তর হল সাবিত্রী জিন্দাল। বর্তমানে ভারতের সবচেয়ে ধনী মহিলা সাবিত্রী জিন্দাল, যিনি জিন্দাল গ্রুপের চেয়ারপারসন এমেরিটাস। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী ক্রিকেটার কে? বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, সচিন টেন্ডুলকর নাকি সৌরভ গাঙ্গুলি? সঠিক উত্তর হল সচিন টেন্ডুলকর। সচিন টেন্ডুলকারের মোট সম্পত্তির পরিমাণ প্রায় একশো সত্তর মিলিয়ন। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী সিনেমা স্টার কে? আমির খান, শাহরুখ খান, সালমান খান নাকি অক্ষয় কুমার? সঠিক উত্তর হল শাহরুখ খান। শাহরুখ খান তার চলচ্চিত্রের জন্য প্রতি সিনেমায় দেড়শো থেকে দুশো পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত চার্জ করেন। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী মন্দির কোনটি? কেদারনাথ মন্দির, জগন্নাথ মন্দির, পদ্মনাভস্বামী মন্দির নাকি সাইবাবা মন্দির? সঠিক উত্তর হল পদ্মনাভস্বামী মন্দির। কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত পদ্মনাভস্বামী মন্দিরে প্রায় এক ট্রিলিয়ন ডলারের সোনা, রত্ন ও মূল্যবান সম্পদ রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী রাজনীতিবিদ কে? রাজীব চন্দ্রশেখর, ডি কে শিবকুমার, পীযূষ গোয়েল নাকি প্রফুল প্যাটেল?
সঠিক উত্তর হল D K Shivakumar. D K Shivakumar একজন প্রভাবশালী কংগ্রেস নেতা এবং কর্ণাটকের বর্তমান উপমুখ্যমন্ত্রী, যার মোট সম্পদের পরিমাণ চৌদ্দশো কোটিরও বেশি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী মুখ্যমন্ত্রী কে? নবীন পট্টনায়ক, হেমন্ত সোরেন, জগন মোহন রেড্ডি নাকি মমতা ব্যানার্জি? সঠিক উত্তর হল ওয়াইএস জগন মোহন রেড্ডি। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী ওয়াইএস জগন মোহন রেড্ডির মোট সম্পদের পরিমাণ প্রায় পাঁচশো দশ কোটি। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভারতের সবচেয়ে ধনী শহর কোনটি? মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরু নাকি চেন্নাই? সঠিক উত্তর হল মুম্বাই। মুম্বাইয়ের জিডিপি প্রায় চারশো পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, যা মুম্বাইকে ভারতের সবচেয়ে ধনী শহর হিসেবে প্রমাণ করে। এই প্রশ্নটি আপনাদের জন্য, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কোনটি? এসবিআই, নাবার্ড, আরবিআই নাকি আইসিআইসিআই? সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের সবচেয়ে ধনী গ্রাম কোনটি? মোদি গ্রাম, মাধাপার গ্রাম, জাহাজপুর নাকি হীরাপুর? সঠিক উত্তর হল মাধাপার গ্রাম। ভারতের সবচেয়ে ধনী গ্রাম হল মাধাপার গ্রাম। এটি গুজরাটে কুচ জেলায় অবস্থিত। এই গ্রামের মোট অর্থের পরিমাণ পাঁচ হাজার কোটিরও বেশি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।